Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় গায়ের রং ফর্সা করার সহজ টিপস মাত্র পাঁচ দিনে। গায়ের রংটা একটু ফর্সা করতে আমাদের সকলেরই যেন চেষ্টার কমতি নেই, আর কেনই বা হবে না। প্রতিদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ক্রমশই নষ্ট হয়ে যাচ্ছে সৌন্দর্য, নষ্ট হয়ে যাচ্ছে ত্বকের স্বাভাবিক রং। আজ রইল ত্বকের রং ফর্সা করার শতভাগ প্রাকৃতিক কিন্তু অব্যর্থ কিছু উপায়, যা আপনি অবলম্বন করতে পারেন বাড়িতে বসেই। যেতে হবে না পার্লারে, করতে হবে না ব্যয়বহুল কোনো কসমেটিক সার্জারি। বিউটি পার্লারে স্কিন পলিশ বা ফেয়ার পলিশ নামক ব্যয়বহুল বিউটি ট্রিটমেন্ট অনেকেই করিয়ে থাকেন। এটা না জেনেই যে কি ভীষণ ক্ষতিকর এই কাজ, কারণ সকলের ত্বকে সবকিছু মানানসই নয়। অনেকের হতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যদিকে মেলানিন সার্জারি করে রং ফর্সা করাটাও কিন্তু নিরাপদ নয়। তাহলে উপায় উপায় হচ্ছে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা। আজ রইল প্রাকৃতিকভাবেই ত্বকের রং ফর্সা করার পাঁচটি দারুণ ফেস প্যাকের কথা। এগুলোর কিছু ব্যবহারই আপনার ত্বকে ফুটে উঠবে অন্যরকম এক সৌন্দর্য। না, রাতারাতি দুধে আলতা হয়ে যাবে না, তবে ত্বকের রং কয়েক শেড পর্যন্ত ফর্সা হবে, যা কিনা যে কোনো ফেয়ারনেস ক্রিমের চাইতে অনেকাংশে ভালো। ফুটে উঠবে আপনার ত্বকের আসল সৌন্দর্য, সাথে দূর হবে ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যাও। মাত্র দুই সপ্তাহেই দেখতে পাবেন পার্থক্য। গায়ের রং ফর্সা করার পদ্ধতি। ফেস প্যাক এক, মসুর ডাল গুঁড়ো করে নিন মিহি করে, তার মধ্যে ডিমের হলুদ অংশটা মেশান। রোদের মধ্যে এই পেস্টটা শুকিয়ে নিন ভালো করে। একদম মচমচে হয়ে গেলে গুঁড়ো করে শিশির মধ্যে ভরে রেখে দিন। প্রতিদিন রাতে শোবার আগে দুই ফোঁটা লেবুর রসের সঙ্গে এক চামচ দুধ ও এই গুঁড়োর খানিকটা মিশিয়ে পেস্ট তৈরি করে মুখে লাগান। আধ ঘন্টা রাখার পর মুখটা ধুয়ে ফেলুন। মুখ ধোয়ার পর কাঁচা দুধ খানিকটা তুলতে নিয়ে মুখে বুলিয়ে নিন। আরও বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। ফেস প্যাক দুই, তিল বেটে নিন অথবা গুঁড়ো করে নিন, এতে সামান্য পানি মিশিয়ে ভালো করে চটকিয়ে নিন। এবার ছেঁকে নিন। ছাঁকার পর একটা সাদা রঙের তরল পাবেন, সেটা মুখে লাগান, বিশেষ করে রোদে পোড়া জায়গায়। আধা ঘন্টা পর ভালো করে ধুয়ে ফেলুন, অচিরেই ত্বকের রং ফিরে পাবেন।
ফেস প্যাক তিন, ত্বকের রং আরও ফর্সা করার জন্য টক দই লাগান মুখে। যাদের ত্বক শুষ্ক তারা মধু ও দই মিশিয়ে নিন। মিনিট বিশেক রাখুন মুখে, তারপরে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত তিন দিন এরকম লাগাতে হবে। চার, তৈলাক্ত ত্বক উজ্জ্বল করতে মুলতানি মাটি, থেতু করা পদ্মপাপড়ি ও নিমপাতা বাটা এবং চালের গুঁড়ো মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। মুখে গলায় লাগিয়ে রাখুন, বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলার পর মুখে কাঁচা দুধ লাগিয়ে রাখুন আরও আধা ঘন্টা। ফেস প্যাক পাঁচ, আলুর রস ও কাঁচা দুধ মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন, সাথে দিন চন্দনের গুঁড়ো। দিনে দুইবার এই মিশ্রণ মুখে লাগিয়ে রাখুন বিশ মিনিট করে। দ্রুত রং উজ্জ্বল হবে। চন্দন না দিলেও সমস্যা নেই। এগুলো থেকে যে কোনো একটি উপায় বেছে নিন এবং অবলম্বন করুন। পাঁচ নম্বর ছাড়া বাকি যে কোনো প্যাক ব্যবহার করলে দিনে দুইবার কাঁচা দুধ মুখে লাগিয়ে রাখবেন, বিশ মিনিট পর ধুয়ে ফেলবেন।
জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।